মাত্র নয় দিনে দশ হাজার ফলোয়ার অর্জন, এটা কিভাবে সম্ভব? এবং আপনার ছয় দিন থেকে সাত দিনের মধ্যে কিন্তু অ্যাডস অন রিলসের যে মনিটাইজ রয়েছে সে মনিটাইজটা কিন্তু অন করে ফেলেছে। ওকে, তো আমার এই পাশে একটা আপনারা পেজ দেখতে পাচ্ছেন, এই পেজটি হচ্ছে সেই অর্জনটা কিন্তু করে নিয়েছে। এখন এই পেজটি কিভাবে সেটা অর্জন করলো, কি কি ফলো করলো, সে কি নিয়ম কানুন মেনে চলে, সেটাই কিন্তু হচ্ছে মূল কথা, ঠিক আছে? এখন আপনি নিজেও কিন্তু ভিডিও দিচ্ছেন, নিয়মিত ভিডিও দিচ্ছেন, আপনি নিজেও কিন্তু অনেক চেষ্টা করতেছেন, আপনার পেজে ফলোয়ার আসতেছেন, আপনার প্রোফাইলে ফলোয়ার আসতেছে না, আপনার অ্যাডস অন রিলসের মনিটাইজটা কিন্তু অন করতে পারতেছেন না। তো এটা আপনি কেন পারতেছেন না এবং এই পেজে কেন সম্ভব হয়েছে? আমি কিন্তু ভাই আশ্চর্য হয়ে গেলাম, আমি অবাক হয়ে গেলাম, এটা কিভাবে সম্ভব? যখন আমি অ্যানালাইসিস করলাম তখনই দেখতে পেলাম সে যেই নিয়মগুলো ফলো করেছে টোটাল আটটা নিয়ম কিন্তু সে একদমই রেগুলার কিন্তু ফলো করে, যেগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে থাকি। সে কিন্তু ট্যাগ ভিডিওগুলো কিন্তু খুবই ভালোভাবে দেখে এবং সে কিন্তু অক্ষরে অক্ষরে পালন করে বিদায় সে কিন্তু আজকে সফল হয়ে গিয়েছে। আমি কিছুদিন আগে দেখেছি তার এই পেজের মধ্যে উনিশ হাজার ফলোয়ার ছিল, এখন আমি ভাই নয় দিন থেকে দশ দিনের পর দেখতেছি তার এখানে উনত্রিশ হাজার ফলোয়ার হয়ে গেছে। আপনারা নিজেই দেখেন, দেখতে পাচ্তেছেন, একদমই কিন্তু আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ সহকারে দিব। এখান থেকে যদি আপনি শিখতে পারেন, যদি এই ভিডিওটা আপনি পুরো দেখতে পারেন ধৈর্য সহকারে, যদি আপনিও মনিটাইজ অন করতে চান, আপনার পেজে বেশি পরিমাণ ফলোয়ার নিয়ে আসতে চান, তাহলে আপনাকে কিন্তু এই নিয়মগুলো অবশ্যই ফলো করতে হবে। যদি আপনি নিয়ম ফলো না করেন তাহলে কিন্তু আপনি কোনোদিনও ফলোয়ার অর্জন করতে পারবেন না, ফেসবুকে সফলতা পাবেন না, মনিটাইজ কিন্তু অন করতে পারবেন না। এখানে আপনি গাধার মতো কাটলে কিন্তু হবে না, আপনাকে প্রপার নিয়মটা জানতে হবে, ঠিক আছে? তো সেই প্রপার নিয়মটি জানতে হলে ভিডিওটি আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কিন্তু প্রতিনিয়ত আপলোড হচ্ছে, যেগুলো যদি আপনি মিস করেন তাহলে কিন্তু আপনি অনেকটাই পিছিয়ে পড়ে যাবেন, ঠিক আছে? আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। তো আমরা শুরু করতেছি। তো এক নম্বরে তিনি যেই নিয়মটা ফলো করেন একদমই রেগুলারলি, তো সেটা হচ্ছে তার যেই ভিডিওগুলো সে আপলোড করে সেই ভিডিওগুলো যখন আপলোড করে তখন কিন্তু সে যে কোনো বড় একটা আইডি অথবা বড় একটা পেজ কিন্তু সে ট্যাগ করে, ঠিক আছে? প্রত্যেকটা ভিডিওতে কিন্তু সে ট্যাগ করে। তো এই ট্যাগের ফলাফলটা কি, এই ট্যাগ করা যে কতটা গুরুত্বপূর্ণ আপনারা তো গুরুত্বই দেয় না, অথবা আপনারা ট্যাগ করেন কিন্তু সঠিক পেজ আইডি আপনারা নির্বাচন করতে পারেন না, কাকে ট্যাগ করলে আপনার পেজে ফলোয়ার বাড়বে, views বাড়বে, তারপর হচ্ছে আপনি মনিটাইজ অন করতে পারবেন। তো এটা কিন্তু আপনাকে জানতে হবে, প্রপার জায়গায় সঠিক জায়গায় কিন্তু আপনাকে ট্যাগটা করতে হবে, যেখানে সেখানে করলে কিন্তু হবে না। তো আপনি হয়তো ট্যাগ করতেছেন কিন্তু কোনো কাজে হচ্ছে না, আপনার ফলোয়ার কিন্তু আসতেছে না। তো আপনাকে কি রকম পেজ বা আইডিতে ট্যাগ করতে হবে।
আপনি এমন পেজগুলো বেছে নেবেন, এমন আইডি গুলো বেছে নেবেন, আপনি যখন স্ক্রল করতে থাকবেন, ভিডিও দেখতে থাকেন আপনার পেজ বা প্রোফাইলটা দিয়ে, তখন কিন্তু সেখানে অনেক বড় বড় পেজ কিন্তু আপনি দেখতে পাবেন, অনেক বড় বড় আইডি কিন্তু দেখতে পাবেন। তো আপনি কোন আইডি বা পেজগুলোকে ট্যাগ করবেন? আপনি বেশিরভাগ ট্যাগ করবেন হচ্ছে মেয়েদের আইডি গুলো, ঠিক আছে? যারা মেয়েরা পেজ চালায়, অনেকে রান্নার ভিডিও করে, কুকিং ভিডিও, তারপর হচ্ছে অনেকে ব্লগিং করে, ঠিক আছে? তো মেয়েদের পেজে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু ফলোয়ার থাকে, কেননা মেয়েরা হচ্ছে একটু আকর্ষণীয়, তো মেয়েদেরকে কিন্তু সকলে পছন্দ করে। আর মেয়েদের আইডি বা পেজে কিন্তু সহজে ফলোয়ার, ভিডিওতে views কিন্তু চলে আসে, ঠিক আছে? তো মেয়েদের আইডি কিন্তু আপনাকে নির্বাচন করতে হবে। তো যারা ফেসবুকে কাজ করতেছে আপনাকে কিন্তু এমন পেজ বা আইডিকে ট্যাগ করতে হবে। মনে করেন কোন একজন প্রফেশনাল ব্যক্তি বা সেলিব্রিটি, এদেরকে কিন্তু আপনার ট্যাগ করা যাবে না, এবং কম ফলোয়ার রয়েছে এরকম পেজ বা আইডিও কিন্তু ট্যাগ করা যাবে না, ঠিক আছে? তো আপনাকে ট্যাগ করতে হবে যারা ফেসবুকে কাজ করতেছে, রেগুলার ভিডিও দেয়। মনে করেন একজন মেয়ের পেজের মধ্যে এক লক্ষ ফলোয়ার রয়েছে, পাঁচ লক্ষ রয়েছে, ওয়ান মিলিয়ন রয়েছে, তো আপনাকে কিন্তু এই ধরনের পেজ বা আইডি গুলো কিন্তু নির্বাচন করতে হবে, এগুলোকে কিন্তু আপনাকে ট্যাগ করতে হবে। আপনি যখনই এই পেজ বা আইডি গুলোকে ট্যাগ করবেন, সাথে সাথে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু ওই ফলোয়ার ওই পেজের মধ্যে কিন্তু আপনার চলে যাবে। তার যে ফলোয়ার রয়েছে ওয়ান মিলিয়ন, পাঁচ লাখ, দশ লাখ, এগুলোতে কিন্তু যখনই চলে যাবে তখনই সাথে সাথে আপনার এখানে ইনস্ট্যান্ট ভিউ কিন্তু চলে আসবে। তো এই পেজ যে গুরুত্বপূর্ণ বিষয়টা এখানের মধ্যে প্রতিনিয়ত নিয়মটা মেনে যাই আমরা যেগুলো বলি আপনাদেরকে, আপনারা এগুলো গুরুত্ব দেন না বিধায় কিন্তু আপনারা এই সফলতা থেকে কিন্তু কি যাচ্ছেন, পিছিয়ে যাচ্ছেন। তো অবশ্যই গুরুত্ব দিবেন। যদি মনোযোগ সহকারে প্রত্যেকটা ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে কিন্তু আপনারা নিজেরাই উপকৃত হবেন, ঠিক আছে? তো আপনারা উপকৃত হন, এটা কিন্তু আমি নিজেও চাই, ওকে? তো সেই যেই জিনিসটা কি করে বেশি পরিমাণ একদমই রেগুলারলি করে থাকে, তার ভিডিও যখন আপলোড করে তখন কিন্তু সে ট্যাগের যে অপশনটা রয়েছে সেখানে গিয়ে একদমই যারা কাজ করতেছে তিন লক্ষ পাঁচ লক্ষ মেয়েদের যে পেজগুলো রয়েছে, আইডি গুলো রয়েছে, এগুলোকে কিন্তু সে কি করে দেয়, ট্যাগ করে দেয়। এই ট্যাগ করার ফলে কিন্তু ওখানে যত ফলো রয়েছে প্রত্যেকটা ফলোয়ার কাছে চলে যায়, ইনস্ট্যান্ট কিন্তু দিয়ে চলে আসে, ইনস্ট্যান্ট কিন্তু ফলোয়ার চলে আসে। এবং আপনাকে প্রত্যেকটা ভিডিওতে আলাদা আলাদা পেজকে কিন্তু কি করতে হবে, আলাদা আলাদা প্রোফাইলকে ট্যাগ করতে হবে, অর্থাৎ এক একবারে এক একটাকে করতে হবে। আপনি প্রত্যেকদিন একটাকে করলেও কিন্তু হবে না, আপনাকে এক একবার এক একটা বড় বড় মেয়েদের, বিশেষ করে মেয়েদের পেজ বা আইডি গুলোকে যখনই আপনি ট্যাগ করবেন তখন আপনি নিজে প্রমাণটা পেয়ে যাবেন যেভাবে এই ব্যক্তিটা, ঠিক আছে, নরসিংদীর পোলা, এ কিন্তু খুবই ট্যালেন্টেড, ঠিক আছে? তো আপনাকেও কিন্তু ট্যালেন্টেড করতে হবে, গাদার মতো কাটলে কিন্তু হবে না। তো আপনি মেয়েদের বড় বড় যে পেজগুলো রয়েছে যারা কাজ করতেছে এরকম আর কি, এটা তো আপনি নিজেই দেখতে পাবেন যারা নিয়মিত ভিডিও দেয়, ঠিক আছে? তো তাদের পেজে কিন্তু অনেক ফলোয়ার রয়েছে, তো তিন লক্ষ, পাঁচ লক্ষ, ওয়ান মিলিয়ন বা এক লক্ষ, দুই লক্ষ এরকম পেজগুলোকে আপনি এক একবারে এক একটা খুঁজে নিয়ে নির্বাচন করে আপনি যখনই ট্যাগ করবেন আপনার ভিডিও আপলোড করার সময়, তখন কিন্তু আপনার ফলোয়ার বেড়ে যাবে, আপনার views বেড়ে যাবে, আপনার কিন্তু অতি দ্রুত মনিটাইজটা কিন্তু আপনি অন করে নিতে পারবেন, ঠিক আছে? তো আমরা এক নাম্বারটা বুঝে গেলাম। তো এখন দুই নাম্বার যে জিনিসটা সে বেশি ফলো করে বা নিয়ম কানুনটা মানে সেটা হচ্ছে তার পেজ বা আইডিতে যে একটা স্টোরি রয়েছে, অর্থাৎ আপনি যখন ভিডিওটা আপলোড করবেন তখন কিন্তু একটা স্টোরি রয়েছে, আপনি আপলোড করার সাথে সাথেই একটা কপি কিন্তু স্টোরি হয়ে আপনার সেই ভিডিওর নিচে আপনার প্রোফাইলে কি হয়ে যায়, এখানের মধ্যে থেকে যায় ওই স্টোরি, যেটা হচ্ছে আপনার ফেসবুকে ঢোকার সময় একদমই ডান পাশ থেকে বাম পাশে রিলস ভিডিও দেখায়, আপনি কোন একটা ফটো সেখানে গিয়ে আপলোড করতে পারেন। তো এটা হচ্ছে স্টোরি। তো আপনি যখন ভিডিওটা আপলোড করবেন তখন যদি আপনি স্টোরিটা অন রাখেন তাহলে কিন্তু আপনার সেই ভিডিওর একটা কপি কোথায় চলে আসবে, আপনার স্টোরিতে চলে আসবে। তো এই স্টোরিটা কিন্তু আলাদাভাবে মানুষের কাছে যাবে, অর্থাৎ আপনার ভিডিওটা যতগুলো দর্শকের কাছে যাবে ততগুলো দর্শকের কাছে কিন্তু আপনার স্টোরিতেও যাবে। তো এখন আপনার এখানে ডাবল অর্থাৎ দ্বিগুণ views কিন্তু চলে আসবে। ওখানে যদি আপনার এক লক্ষ views আসে, এটাতে কিন্তু আলাদাভাবে আপনার তিরিশ হাজার views কিন্তু চলে এসেছে, আপনি দেখতে পাবেন, ঠিক আছে? তো আলাদাভাবে কিন্তু আপনার এই যে স্টোরি থেকেও একটা views আনা যায় এবং আপনার রিচটাও কিন্তু বেড়ে যায়, ঠিক আছে? তো আপনার রিচটা যখনই বেড়ে যাবে, যখন দ্বিগুণ views আসবে তখন কিন্তু আপনার ফলোয়ার চলে আসবে, তখন আপনার সবকিছু কিন্তু বাড়তেই থাকবে। তো অবশ্যই আপনাকে স্টোরিটা অন করে রাখতে হবে একদমই অলওয়েজ, ঠিক আছে? অর্থাৎ আপনি যখনই ভিডিও আপলোড করবেন তখনই কিন্তু আপনার একটা কপি স্টোরি হয়ে সেই দর্শকের কাছে চলে যাবে, ঠিক আছে? তো এটা কিন্তু সে নিয়মিত ফলো করে, তো আপনাকেও কিন্তু এই জিনিসটা ফলো করতে হবে। এটার ফলাফল যখনই আপনি কি করবেন, অন করে রাখবেন স্টোরিটা, তখন আপনি নিজেই দেখতে পাবেন এটাতে দ্বিগুণ কিন্তু views চলে আসে, ঠিক আছে? অর্থাৎ একটা ভিডিও থেকে দুইবার views আনার কিন্তু এটা খুবই মাধ্যম একটা কৌশল, ঠিক আছে, গুরুত্বপূর্ণ একটা কৌশল। তো এই ব্যক্তি কিন্তু ফলো করে, সে কারণে কিন্তু সে আজকে এত ফলোয়ারের মালিক হতে পেরেছে। তো আপনিও কিন্তু কি করবেন, স্টোরিটা সবসময় অন রাখবেন। তো তিন নম্বরে সে যে জিনিসটা বেশি ফলো করে সেটা হচ্ছে তার ভিডিওগুলো যখন আমি অ্যানালাইসিস করে দেখেছি, সে কিন্তু ভিডিওতে দ্রুত, অর্থাৎ সেই যেই টপিকে ভিডিওটা করতেছে সেই টপিকে কিন্তু সে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অর্থাৎ তাড়াতাড়ি কিন্তু বলে দেয়, ঠিক আছে? অর্থাৎ মাঝখানে কোনো ধরনের গ্যাপ রাখে না, কোনো ধরনের আটকায় না, সে কিন্তু ভালোভাবে আয়ত্ত করে তার ভিডিওগুলো, অর্থাৎ তার যে সেই টপিকটা, তখন সে যখন ভিডিওটা শুট করে তখন কিন্তু সে সুন্দরভাবে কিন্তু একের পর এক বলে দেয়। যদিও ভিডিওতে মিসলিডিং হয়, সে কিন্তু এডিটের মাধ্যমে সেটাকে কি করে সুন্দরভাবে উপস্থাপন করে, ঠিক আছে? তো আপনাকেও কিন্তু এটা ফলো করতে হবে, কেননা একজন দর্শকের কাছে যখন আপনার ভিডিওটা যাবে তখন যদি আপনার ভিডিওটা হ্যাঁ হুম এরকম মাঝখানে যদি গ্যাপ থাকে, অথবা আপনার যদি এখানে সুন্দরভাবে উপস্থাপন করতে না পারেন, কিছু বলেছেন আবার আরেকটা অনেকক্ষণ পর বলতেছেন, তো এভাবে করলে কিন্তু একটা দর্শক ভিডিওটা আপনার পাঁচ সেকেন্ডে দেখবে না, স্কিপ করে চলে যাবে। তো এটা কিন্তু আপনার অনেকটা ক্ষতি, রিচ ডাউন হয়ে যাবে এবং আপনার ভিডিওতে views আসবে না, ফলোয়ার কিন্তু আসবে না, ঠিক আছে? তো একজন ব্যক্তি আপনাকে কেন ফলো করবে? যদি আপনার ভিডিওগুলো আকর্ষণীয় হয় এবং হচ্ছে সেই ধরনের টপিক হয়, তখন কিন্তু যখনই ভালো লাগবে আপনার কথাগুলো, আপনার টপিকটা, আপনার ভিডিওটা, তখনই কিন্তু আপনাকে ফলো করবে, ঠিক আছে? তো এটা কিন্তু আপনাকে বুঝতে হবে, আপনার ভিডিওগুলো, আপনার টপিকটা কিন্তু আপনাকে সুন্দরভাবে উপস্থাপন করতে হবে, তবে কিন্তু একজন দর্শকের কাছে ভালো লাগবে, তখনই আপনার একটা ফলোয়ার চলে আসবে। এভাবে কিন্তু নিয়মিত ফলোয়ার চলে আসবে যদি আপনার ভিডিওগুলো ভালো লাগে। তো অবশ্যই আমি যে জিনিসটা এখানে অ্যানালাইসিস করে পেয়েছি তার ভিডিওগুলোতে কিন্তু সে সুন্দরভাবে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু কোনো গ্যাপ ছাড়াই সুন্দরভাবে অনবরত দ্রুত কিন্তু তার কথাগুলো শেষ হয়ে যায়। তো যখনই দ্রুত একটা টপিক শেষ হয়ে যায় তখন কিন্তু একটা দর্শক কি হয়ে যায়, মানে এখানে আটকে যায় যে এটা কি বললো, সে কিন্তু এখানে বারবার দেখবে, তো বারবার দেখে কিন্তু সে বুঝতে পারবে, ঠিক আছে। তো দ্রুত কথা বললে কিন্তু আপনার ভিডিওটা আকর্ষণীয় লাগে, আপনার ভিডিওটা খুবই ইন্টারেস্টিং লাগে। তো অবশ্যই দ্রুত আপনার ভিডিওটা শেষ করার চেষ্টা করবেন এবং কোনো গ্যাপ দিবেন না। যদি গ্যাপ হয়ে যায় এডিটে কিন্তু এটা ঠিক করে তারপরে ভিডিওটা সুন্দরভাবে আপনি নিজে দেখে তারপরে আপলোড করবেন, ঠিক আছে। তো এই ব্যক্তিটা কিন্তু এটা নিয়মিত ফলো করে, তার ভিডিওতে কোনো গ্যাপ রাখে না, সুন্দরভাবে চালুভাবে কিন্তু তার টপিকটা বলে দেয়। তো তার কারণে কিন্তু দর্শকের কাছে তার ভিডিওটা ভালো লেগে গিয়েছে, তখন তাকে ফলো করে দিয়েছে, তো আপনিও কিন্তু পেয়ে যাবেন। তো অবশ্যই আপনার ভিডিওগুলো আপনি খুব দ্রুত কথা বলার চেষ্টা করবেন, খুব দ্রুত আপনার টপিকটা সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করবেন, ঠিক আছে। কোনো ধরনের আটকাবেন না, যদি আটকায় তাহলে পরবর্তীতে আপনি সেটা আবারও দ্বিতীয়বার কি করবেন, দরকার হলে শুট করে তারপর আপলোড করবেন, ঠিক আছে। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। তো চার নম্বরে সে ব্যক্তিটা যেই জিনিসটা বেশি পরিমাণ ফলো করে নিয়মিত, সেটা হচ্ছে লোকেশন সিলেক্টেড করা। মনে করেন ইনি হচ্ছে নরসিংদীর, ঠিক আছে। তো এখন সে যদি নরসিংদীর একটা কি দিত, অর্থাৎ লোকেশন এখানে সেট করতো, আপনি যখন আপলোড করেন তখন কিন্তু এখানে একটা লোকেশন থাকে। এর লোকেশনটা কিন্তু অনেকেই একদমই নাইনটি নাইন পার্সেন্ট লোক কি করে না, এখানে কোনো ধরনের লোকেশন সিলেক্টেড করে না। এটা কিন্তু আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আপনি নিজের বেলায় নিজে দেখেন। এই লোকেশনটার কিন্তু অনেক গুরুত্ব রয়েছে। আপনি লোকেশনটা যদি সিলেক্টেড করতে চান পারফেক্ট জায়গায়, তাহলে কিন্তু ওই জায়গা থেকে আপনার কিন্তু প্রচুর পরিমাণে ফলোয়ার views কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো এখন আপনার এলাকায় যদি আপনি লোকেশনটা দেন নরসিংদী, তাহলে কিন্তু হবে না, কেননা নরসিংদীতে তো তেমন মানুষ নাই বা তেমন একটা চেনে না। তো এটা কিন্তু কখনো করা যাবে না। আপনাকে কি দিতে হবে, এখানে যে একটা ঢাকা বাংলাদেশ লোকেশন রয়েছে, যারা বাংলাদেশ থেকে ভিডিও আপলোড করা, আর যারা ইন্ডিয়া থেকে রয়েছেন তারা হচ্ছে কলকাতা, তারপর হচ্ছে আপনার দিল্লি, এই সমস্ত জায়গাকে কি করবেন টার্গেট করে, অর্থাৎ লোকেশনটা দিয়ে তারপরে সেট করে আপনি ভিডিও আপলোড করবেন। আর যারা বাংলাদেশ থেকে তারা হচ্ছে অলওয়েজ একদম প্রত্যেকেই বাংলাদেশ ইন ঢাকা যে একটা আপনার লোকেশনকে চার্জ করলে কিন্তু এটা পেয়ে যাবেন, এটা কিন্তু আপনি দিবেন। যদি আপনি এটা দেন, কেননা ঢাকাতে হচ্ছে আপনার প্রচুর পরিমাণ মানুষ বসবাস করে, একদমই বড় লোক যারা রয়েছে, একদমই হচ্ছে খেটে খাওয়া মানুষ, অর্থাৎ ঢাকার মধ্যে একদমই জায়গা নাই বললে চলে। ভাই ঢাকার মধ্যে যদি আপনি থাকতে যান, ছোট্ট একটা রুম ভাড়া কিন্তু আপনার তিরিশ হাজার টাকা চাইবে, দশ হাজার টাকা চাইবে, একদমই একজন থাকার রুম এরকম, ঠিক আছে। তো এখানে মানুষ বেশি পরিমাণ বিদায় সেখানে কিন্তু আপনার জায়গার চাহিদা, জিনিসের চাহিদা কিন্তু অনেক বেশি, ঠিক আছে, অনেক দাম। তো এখানে মানুষ যেহেতু বেশি, আপনি যদি ঢাকার লোকেশনটা দেন, ঢাকাতে মনে করেন আপনার যদি এক কোটি পাঁচ কোটি যদি মানুষ যদি বসবাস করে থাকে, তাহলে কিন্তু সেখান থেকে আপনার এক লক্ষ বিশ হলেও কিন্তু চলে আসবে। তো এটা কিন্তু আপনাকে নিয়মিত লোকেশনটা সেট করতে হবে, আপনি একদিন করেছেন আবার করেননি, এটা কিন্তু হবে না। তো ঠিক আছে, যারা ইন্ডিয়াতেই করবেন, এখানে দিল্লিতে কলকাতাতে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ কিন্তু কি করে বসবাস করে। তো আপনি যদি যে একটা বসবাস করা, এখানে কিন্তু মানুষ বেশি পরিমাণে কি থাকে অনলাইনে থাকে, অর্থাৎ এখানে বেশি পরিমাণে কিন্তু জব করে বা ইন্ডাস্ট্রি গুলো রয়েছে। তো মানুষ যখন এখানে সন্ধ্যার পর যখন ছুটি পায় তখন কিন্তু অর্থাৎ অফিস থেকে যখন বাড়িতে চলে যায়, বাসাতে চলে আসে, তখন কিন্তু তারা অনলাইনে অ্যাক্টিভ হয়ে যায় প্রত্যেকে। তো এটা কিন্তু আপনাকে বুঝতে হবে, যেখানে সেখানে লোকেশন দিলে হবে না। বাংলাদেশে হলে বাংলাদেশ ইন টাকা লোকেশনটা আপনি সার্চ করবেন, লোকেশনে গিয়ে সার্চ করে। আর যদি আপনি ইন্ডিয়া থেকে হন তাহলে আপনি কলকাতা, দিল্লি কিন্তু আপনি লোকেশন সার্চ করবেন, তাহলে কিন্তু আপনার সেই জায়গা থেকে প্রচুর পরিমাণে একটা views কিন্তু চলে আসবে। সাথে সাথে কিন্তু আপনার সেই লোকেশন অনুযায়ী আপনার ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে কিন্তু চলে যাবে, আর আপনার নতুন দর্শকের কাছে কিন্তু আপনার ভিডিওটা চলে যাবে, এখান থেকে ফলোয়ার views কিন্তু চলে যাবে, ঠিক আছে? তো অবশ্যই আপনিও এই ব্যক্তির মতো যদি ফলোয়ার আনতে চান, views আনতে চান, তাহলে এই ট্রিকটা আপনাকে অবলম্বন করতে হবে, ঠিক আছে? তো অবশ্যই এটা করবেন। তো পাঁচ নম্বরে সেই ব্যক্তি যে জিনিসটা বেশি পরিমাণে ফলো করে সেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একদমই, সেটা হচ্ছে ট্রেন্ডিং টপিক ভাই, ঠিক আছে? মনে করেন একদম ট্রেন্ডিং টপিক যেটা রয়েছে সেটা কিন্তু আপনি নিজে ভিডিও করেন অথবা অন্য একটা ভিডিও আপনি ডুয়েট করেন, সেটা কিন্তু কোনো পার্থক্য নেই। মনে করেন একটা বিষয় ট্রেন্ডিং রয়েছে, তো সেই বিষয়টি যখন আপনি নিজে উপস্থাপন করতেছেন, এই ব্যক্তি কিন্তু নিজেই উপস্থাপন করার ট্রেন্ডিং যে বিষয়গুলো রয়েছে সেগুলো অর্থাৎ নিজেই সে কিন্তু ডুয়েট করে না, সে কিন্তু নিজস্ব ভিডিও দেয়। আর আপনি যদি ডুয়েট করে থাকেন তাহলে আপনি সেই ভিডিওটা যদি ডুয়েট করেন ট্রেন্ডিং বিষয়টা, আপনাকে এখানে আরেকটা জিনিস ফলো করতে হবে। আজকে যে বিষয়টা ট্রেন্ডিং হয়েছে আপনাকে কিন্তু সেই বিষয়টা আজকে কিন্তু কি করতে হবে, আপনার ভিডিও দিতে হবে। যদি আপনি দুই তিন দিন পর দেন অথবা সেটা যদি শেষ হয়ে যায়, তাহলে যদি আপনি সেই ট্রেন্ডিং টপিকটা দেন আর কিন্তু views আসবে না, ঠিক আছে? তো যখনই ইন্টারেস্ট থাকে মানুষের, আপনার কিন্তু ট্রেন্ডিং টপিকটা তখনই দেওয়া লাগবে। তো এই ব্যক্তিটা কি করে, সে ট্রেন্ডিং টপিক গুলো সাথে সাথে কি করে দেয়, সে উপস্থাপন করে আপলোড করে দেয়, তখন কিন্তু অনেক পরিমাণে আর views চলে আসে, অনেক পরিমাণ কিন্তু ফলোয়ারও চলে আসে, ঠিক আছে? সে কিন্তু অলরেডি মনিটাইজ অন করে নিয়েছে, ওকে। তো এটা কিন্তু আপনাকে বুঝতে হবে, ট্রেন্ডিং টপিক আপনাকে আজকে এসেছে, আজকে যদি আপনি ভিডিও দিতে পারেন রাতারাতি কিন্তু ভাই আপনার ভিডিওতে ফলোয়ার views কিন্তু চলে আসবে, মিলিয়নে যেতে কিন্তু ভাই বেশি সময় লাগে না। তো গাধার মতো পরিশ্রম না করে টেকনিকে কাজ করতে হবে, ভালোভাবে আমাদের ভিডিওগুলো দেখতে হবে। চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে? যদি পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করে যদি মিস হয়ে যায়, নতুন একটা বিষয় যদি আপনি মিস করে ফেলেন, তাহলে কিন্তু আপনি আরো একদম নিচে পড়ে যাবেন। তো যেভাবে আপনি ইনক্রিজ হন সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। তো অবশ্যই ট্রেন্ডিং টপিক আপনাকে ইনস্ট্যান্ট করতে হবে, সময় চলে গেলে কিন্তু হবে না। তো এইভাবেই কিন্তু তার ভিডিওতে তার পেজে views নিয়ে আসতেছে, ফলোয়ার কিন্তু নিয়ে আসতে পারতেছে। তো ট্রেন্ডিং টপিকে অবশ্যই আপনাকে মনোযোগ দিতে হবে এবং আপনাকে নিয়মিত এখানে যদি অ্যাক্টিভ থাকেন তাহলে কিন্তু আপনি ট্রেন্ডিং টপিকগুলো আপনার চোখের সামনে চলে আসবে, ঠিক আছে? তো আপনি যদি কাজ করেন অবশ্যই আপনাকে সে সম্পর্কে ধারণা রাখতে হবে এবং সেগুলো আপনাকে রিসার্চ করতে হবে, তখনই কিন্তু আপনি ট্রেন্ডিং টপিকগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? আমি উপায়টাও কিন্তু আপনাদেরকে বলে দিলাম। তো অবশ্যই ট্রেন্ডিং টপিক যখনই আসবে তখন আপনি সাথে সাথে সেটা সুন্দরভাবে ডুয়েট ভিডিও হলে ডুয়েট ভিডিও, আর যদি নিজে করেন তাহলে নিজে সুন্দর ব্যবস্থাপন করে আকর্ষণীয়ভাবে যদি আপনি ভিডিও আপলোড করে দেন তখন দেখবেন রাতারাতি আপনার মিলিয়ন views, মিলিয়ন ফলোয়ার্স বা হাজার হাজার ফলোয়ার্স আসতে কিন্তু বেশি সময় লাগবে না, ঠিক আছে? তো এটা কিন্তু আমরা বুঝে নিলাম। তো ছয় নম্বরে যে জিনিসটা ব্যক্তিটি বেশিরভাগ ফলো করে সেটা হচ্ছে আপনার হ্যাশট্যাগ দিতে হবে। আপনার ভিডিও যখন আপলোড করবেন এখানে টাইটেল ডিসক্রিপশন দেওয়ার পরে একটা কি হ্যাশট্যাগ দেওয়ার জন্য নিচে ফেসবুক শো করতেছে নিচে হ্যাশট্যাগ দেওয়ার জন্য। তো আপনি যখনই হ্যাশট্যাগ দিবেন, ঠিক আছে, অর্থাৎ আপনার ভিডিওটা যদি ট্রেন্ডিং টপিক হয় তাহলে ট্রেন্ডিং, আর যদি আপনার ভিডিওটা ফানি হয় তাহলে ফানি, তারপর যদি আপনার ভিডিওটা কুকিং হয় তাহলে কুকিং, এই রিলেটেড যতগুলো ট্যাগ রয়েছে আপনাকে হ্যাশট্যাগ দিয়ে কমপক্ষে পাঁচটা হ্যাশট্যাগ সুন্দরভাবে viral, trending topic, viral video বা যে সম্পর্ক হয়েছে সেই সম্পর্কটা দিবেন, ঠিক আছে, সেই সম্পর্কে লিখবেন, অর্থাৎ হ্যাশট্যাগটা। এই হ্যাশট্যাগ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভাই। এই হ্যাশট্যাগ যখনই আপনি দিবেন তখন কিন্তু ট্রেন্ডিং টপিক থেকে হয়ে যাবে, আপনারটাও কিন্তু ট্রেন্ডিং এ চলে যাবে, ঠিক আছে। অন্যেরটা যেভাবে ট্রেন্ডিং এ চলে গিয়েছে তো আপনারটাও কিন্তু ঠিক সেভাবেই ট্রেন্ডিং এ চলে যাবে। ওকে, তো আপনাকে কিন্তু অবশ্যই হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। হ্যাশট্যাগ যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো লোকের কাছে পৌঁছাবে না, ঠিক আছে। তো এখানে হ্যাশট্যাগ দিয়ে কিন্তু মিলিয়ন মিলিয়ন মানুষ কিন্তু কি করে ভিডিও আপলোড করে, তো আপনার ভিডিওটা কিন্তু তার নিচে শো করবে, ঠিক আছে। তো অবশ্যই এটা মাথায় রাখবেন। আর যদি ট্রেন্ডিং টপিক হয় তাহলে সেক্ষেত্রে আপনি যদি হ্যাশট্যাগ গুলো যদি সেভাবে দিতে পারেন আপনার ভিডিওটা কিন্তু একদমই রাতারাতি কি হয়ে যাবে, ছড়িয়ে ছিটিয়ে যাবে। তো এটা কিন্তু মাথায় রাখতে হবে, এই ব্যক্তি কিন্তু কি করে এখানে নিয়মিত হ্যাশট্যাগ তার ভিডিওটা কিন্তু সে দিয়ে থাকে, সে কারণে কিন্তু সে আজকে এত ফলোয়ার নিয়ে আসতে পারতেছে, সে আজকে এত ভিউজ নিয়ে আসতে পারতেছে, ইনকামও কিন্তু করতে পারতেছে। তো অবশ্যই আপনার প্রত্যেকটা ভিডিওতে আপনি হ্যাশট্যাগ অবশ্যই দিয়ে যাবেন, আপনার যেই টপিকে হবে সেই টপিক রিলেটেড, ঠিক আছে। তো অবশ্যই মাথায় রাখবেন। তো সাত নম্বরে যে বিষয়টি বেশি পরিমাণ ইনি ফলো করেন বা নিয়মিত, সেটা হচ্ছে আপনার রেগুলারিটি মেনটেন করা, ঠিক আছে। তো এটা কিন্তু আমি আপনাদেরকে বেশি পরিমাণ কিন্তু বলে থাকি, এই যে নিয়মিত ভিডিও এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেননা ফেসবুকে আমি আগেই বলেছি এখানে হাজার হাজার কোটি কোটি কিন্তু কি রয়েছে, ফেসবুক প্রোফাইল রয়েছে, হাজার হাজার মানুষ কিন্তু কাজ করতেছে। তো এখন আপনি এখানে নতুন কাজ করতেছেন অথবা আপনি অনেকদিন ধরে ভিডিও দিচ্ছেন কিন্তু আপনার কোনো ভিউজ আসতেছে না, তো এখানে কিন্তু গাধার মতো কাটলে হবে না। আপনি যদি ডেলি চারটা পারেন কোয়ালিটি মেনটেন করে তাহলে চারটা ভিডিও দিবেন, ঠিক আছে। আর যদি আপনি একটা পারেন তাহলে আপনি ডেলি একটা হলেও ভিডিও দিয়ে যাবেন, কোনোদিনও মিস দেওয়া যাবে না। সেটা যদি আপনার শুক্রবার হয় তাহলে কিন্তু মিস দেওয়া যাবে না, বন্ধের দিন হোক মিস দেওয়া যাবে না। ব্যস্ত আছেন তাহলে আপনাকে সেই সময়টা বের করে নিতে হবে। আপনি ব্যস্ত আছেন সেটা ফেসবুক বুঝবে না, আপনি ব্যস্ত আছেন সেটা আপনার চাকরি বুঝবে না, সেটা আপনার স্কুল কলেজ বুঝবে না। আপনাকে এটা কপি দিতে হবে, কেন আসেননি আপনি, কেন গ্যাপ দিয়েছেন, আপনাকে কপি দিতে হবে। তো ফেসবুক আপনার থেকে কপি নিবে না, ঠিক আছে। ফেসবুক আপনার থেকে কপি কেটে নিবে, ঠিক আছে। অর্থাৎ আপনার ভিউজ ডাউন করে দিবে, রিচ ডাউন করে দিবে, আপনার ফলোয়ার ডাউন করে দিবে, আপনার ভিডিওটা মানুষের কাছে শো করাবে না। তো এইভাবে হচ্ছে এখানে ফেসবুক কপি আপনাকে বলবে না, ঠিক আছে। আপনার চাকরিতে, আপনার কলেজ স্কুলে কিন্তু আপনাকে সরাসরি কপি দিতে হয়, ওখানে কিন্তু এরকম না। এখানে আপনি কাজ করলেও অনুমতি নিতে হচ্ছে না, আবার কাজ না করলেও অনুমতি নিতে হচ্ছে না। এখানে যে নিয়ম কানুনগুলো রয়েছে এগুলো কিন্তু কখনোই আমাদের মতো করে কিন্তু আপনাদেরকে ফেসবুক বুঝিয়ে দেয় না। এরকম কি কখনো দেখেছেন? তো এগুলো হচ্ছে ফেসবুক জানে যে আমরা আপনাদেরকে বুঝিয়ে দিই, এবং ফেসবুক যেই বিষয়গুলো দিয়ে থাকি সেগুলো হচ্ছে আমরা ভালোভাবে বুঝে থাকি, তো আপনাদেরকে কিন্তু সেগুলো আমরা নিজেরা দিয়ে থাকি। সে কারণে ফেসবুক আপনাকে কোনোদিন নিচ থেকে কিছুই বলবে না, আপনি এখানে ভুল করবেন, সাথে সাথে তিনি নিয়ম অনুযায়ী কিন্তু সবগুলো কেটে নিবে, ঠিক আছে। তো আপনাকে কিন্তু এক ভিডিওগুলো বেশি বেশি দেখতে হবে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব যদি করে রাখেন তাহলে লাভটা আপনারই হবে, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্য কারো উপকার হয়। তো অবশ্যই আপনার ভিডিও আপনি নিয়মিত দিয়ে যাবেন, সেটা আপনি যত ব্যস্ত থাকেন, যদি আপনি বেশি ব্যস্ত থাকেন তাহলে এর আগের দিন আরো একটি ভিডিও বানিয়ে নেবেন যাতে পরের দিন আপলোড করতে পারেন, ঠিক আছে। তো রেগুলারলি মেনটেন করার কারণে এখানে রিচটা বেশি বাড়িয়ে দেয় ফেসবুক। বুঝে আপনি এখানে নিয়মিত কাজ করতেছেন, আপনি একজন সঠিক ক্রিয়েটর, আসল ক্রিয়েটর, আপনি এখান থেকে ইনকাম করার জন্য তাদের নিয়ম অনুযায়ী কিন্তু আপনি ভিডিও আপলোড করে যাচ্ছেন, ঠিক আছে। তো এটা আপনাকে টানা করে যেতে হবে, একদিনও মিস দেওয়া যাবে না। সে ব্যক্তি কিন্তু রেগুলার ভিডিও আপলোড করে বিদায় তার এখানে রিচটা বেড়ে যাচ্ছে, ফলোয়ারটা বেড়ে যাচ্ছে, দিন দিন কিন্তু সে উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এটা কিন্তু আপনাকে বুঝতে হবে, অবশ্যই রেগুলারিটি আপনি মেনটেন করবেন, ঠিক আছে। একদম সর্বশেষ যে একটা আপনাদেরকে বিষয় বলবো, এ ব্যক্তি যে একটা নিয়ম বলবো সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, যদি আপনারা সেটাতে কোনো গুরুত্ব দেন না, ঠিক আছে। যদি আপনার পেজে কোনো ব্যক্তি প্রবেশ করে, আপনার প্রোফাইলে যখন কোনো ব্যক্তি প্রবেশ করে তখন আপনার প্রোফাইল পিকচার, আপনার ব্যানার, তারপর হচ্ছে আপনার এই যে প্রোফাইল পিকচারের নিচে যে একটা লেখা রয়েছে বায়ু, এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক মানুষে ফলো করে। এখানে আপনি কি লিখে রেখেছেন, আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলতেছেন, এখানে আপনি সেটা দর্শকদের খুশি অনুযায়ী বা দর্শকরা ইন্টারেস্ট হয় এরকম বায়ু দিতে পারতেছেন কিনা। অনেকে এখানে অনেক কিছু দিয়ে রেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ভাই, ঠিক আছে, এটা খুবই সুন্দর একটা বাক্য, কিন্তু আপনি যেহেতু এখানে কাজ করতেছেন সেটা আপনি অন্য কোনো কারে লিখেন, এখানে কিন্তু আপনাকে সে রিলেটেড লিখে দিতে হবে, ঠিক আছে। তো এখানে এই ব্যক্তিটি কি করেছে, এখানে সে লিখে রেখেছে আমার পেজটিকে ফলো করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, বা এই পেজটিকে ফলো করার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখেন এটা যখন একজন দর্শক দেখবে তখন কিন্তু সে খুশি হয়ে যাবে, উদ্বুদ্ধ হয়ে যাবে যে সে আমাকে কি করেছে, ধন্যবাদ জানিয়েছে, তখন কিন্তু সে নিজে ফলো করে দিবে ভাই। আপনাকে কিন্তু এটা হ্যাক করতে হবে বা মানুষকে ইন্টারেস্টটা জাগাতে হবে। তো এই বায়োটা কিন্তু অনেকেই গুরুত্ব দেন না আপনারা, এটা হচ্ছে আমি টিপস দিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে আপনারা সুন্দরভাবে দিবেন, এই ব্যক্তিটি যেভাবে দিয়েছে আপনারা কিন্তু ঠিক এটাই যদি দেন তাহলেও কিন্তু আপনার এখানে ফলোয়ার বাড়বে, ঠিক আছে। কোন একজন নতুন দর্শক যখন আপনার পেজ বা আইডিটা দেখবে, ঠিক আছে, ভালো লাগবে, তখন কিন্তু আপনার এই জিনিসটা, এই লেখাটি যখন দেখবে বায়ু, ঠিক আছে। তো আপনারা কিভাবে প্রফেশনালি ফেসবুক পেজ বা প্রোফাইলকে কাস্টমাইজেশন করবেন সেই ধরনের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি রয়েছে। এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে কিন্তু আপনি প্রফেশনালি কি করতে পারবেন, আপনার পেজটিকে বা আপনার প্রোফাইলটিকে প্রফেশনালি সাজিয়ে নিতে পারবেন যেভাবে আপনার একজন দর্শক পছন্দ করে, ঠিক আছে। এই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন যাদের প্রফেশনালি সেটিংস অন করা নাই, প্রফেশনালি আপনার প্রোফাইলটি সেট করে নাই, ঠিক আছে। তো অবশ্যই আপনি এই লেখাটি দেওয়ার চেষ্টা করবেন, এই পেজটিকে বা এই আইডিটিকে, এই প্রোফাইলটিকে ফলো করার জন্য আপনাকে অসংখ্য বা অনেক অনেক ধন্যবাদ। তো এটি প্রত্যেকে দিয়ে দিবেন। এটি দেওয়ার পরে কিন্তু আপনি নিজে দেখতে পাবেন অটোমেটিক্যালি কিন্তু আপনার এখানে ফলোয়ার বেড়ে যাচ্ছে, আপনার এখানে রিচ কিন্তু বেড়ে যাচ্ছে, ভিউজও কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। তো এই ট্রিকটা কিন্তু এই ব্যক্তিটা সেই শুরু থেকে কিন্তু দিয়ে রেখেছে। একজন ব্যক্তি যখন তার প্রোফাইলে ঢুকবে তখন যেন তিনি ইন্টারেস্টেড হয়, তখন যেন তিনি খুশি হয়ে যায়। তো এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে, ঠিক আছে। তো এই যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো কিন্তু এই ব্যক্তি বা নরসিংদীর পোলাটা কিন্তু নিয়মিত ফলো করে, তার কারণে কিন্তু তার পেজে নয় থেকে দশ দিনের মধ্যে কিন্তু দশ হাজার ফলোয়ার সে অর্জন করে ফেলেছে এবং সে ছয় থেকে সাত দিনের মধ্যে কিন্তু মনিটাইজ অন করে ফেলেছে। এরপর থেকে কিন্তু তার ভিডিওগুলো সুন্দর একটা ভিউজ আসতেছে, ঠিক আছে। নিয়মিত যদি এই বিষয়গুলো আপনি ফলো করে যেতে পারেন, ঠিক আছে, গাধার মতো না কেটে নিয়মগুলো ফলো করেন, তাহলে কিন্তু আপনারও কিন্তু এইভাবে আস্তে আস্তে কি হয়ে যাবে, ইনক্রিজ হতে থাকবে, আপনি ডাউন হবেন না, ডিমোটিভেট হবেন না। আপনার ভিডিওতে ভিউজ আসবে, আপনার পেজও আপনার প্রোফাইলে ফলোয়ার আসবে, আপনিও মনিটাইজ কিন্তু খুব দ্রুত কিন্তু অন করে নিয়ে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আশা করি বন্ধুরা আপনারা সবকিছু হয়তো বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর ভিডিওটি অবশ্যই মানুষের মাঝে ছড়িয়ে দিবেন, যাতে যারা কাজ করতেছে তারাও যেন নিয়মগুলো জানতে পারে, তারাও যেন সফল হতে পারে, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরবর্তী আরো নতুন কোনো ধামাকাদার ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।